মহাকালগুড়ি এলাকায় ফেন্সিং লাইন লাগানো দাবি তুলে বক্সা ব্যাঘ্র প্রকল্পের সাউথের রায়ডাক রেঞ্জের রেঞ্জারকে ঘেরাও করে বিক্ষোভ দেখালেন এলাকার বাসিন্দারা শনিবার বেলা 1টা নাগাদ। বক্সা ব্যাঘ্র প্রকল্পের সাউথ রায়ডাক রেঞ্জের ছিপটা জঙ্গল থেকে হাতির পাল বের হয়ে মহাকালগুড়ি গ্রাম পঞ্চায়েতের উত্তর মহাকালগুড়ি দাসপাড়া, ছোট চৌকির বস, বড় চৌকির বস, ডাঙ্গাপাড়া এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে গত কয়েকদিন ধরে। রাতের বেলায় প্রতিনিয়ত জঙ্গল থেকে হাতি বের হয়ে ফসলে ক্ষতি করছে, লোকালয়ে ঢুকে যাচ্ছে, ভেঙে দিচ্ছে ঘরবাড়ি, প্রাণহানি হচ্ছে মানুষের। জঙ্গল থেকে হাতি লোকালয়ে যেন ঢুকতে না পারে তার জন্য নতুন করে ফেন্সিং লাইন লাগানোর দাবি তুলেছেন এলাকার বাসিন্দারা। এদিন হঠাৎই 30 থেকে 35 জন বাসিন্দা আচমকায় শামুকতলা রেঞ্জ অফিসে ঢুকে রেঞ্জারকে ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকে। ঘণ্টাখানেক ধরে চলে বিক্ষোভ। পরিশেষে আলোচনার ভিত্তিতে ঘেরাও মুক্ত করেন রেঞ্জারকে। নতুন ফেন্সিং লাইন তৈরির বিষয় নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবেন রেঞ্জার দেবাশিস মণ্ডল, এমনটাই জানিয়েছেন তিনি।
বিষয় বলেন তো।
এই দেখেন, আমি প্রতি বছর ধান আবাদ করি, ধানও খাই দিল, বিচুন ফেলাইছি, বিচুন একবারে পরপর দুদিন আইসা বিচুনটাতে একবার লেটপেট করে দিল। এখন আমি তো অসহায়, 250 টাকা কেজি বিচন ধান গোরখনাথ, হ্যাঁ, এই বিচন ধান এনে ফেলাইলাম, 30 কেজি বিচন, এই যে আমার সম্পূর্ণ গায়েব হয়ে গেল। এখন আমি তো হতাশ হয়ে গেলাম, এখন আমি কি করব?
গতকাল কয়টা হাতি ঢুকেছিল?
কালকে ছিল 15টা, আগের দিনও 13টা।
আপনারা দেখতে পান হাতি?
হ্যাঁ, দেখতে পাই।
আপনাদেরকে তাড়া করে না?
তাড়া মানে আমরা দূরে থেকে লাইট মেরে দেখি।
প্রতি বছরই এরকম ক্ষতি হয়?
প্রতি বছর মানে এবার একটু বেশি।
বাচ্চা হাতিও আছে না?
বাচ্চা হাতিও আছে, বড় আছে, মিডিয়ামও আছে, সব একসঙ্গে চলে এগুলো। এই যে সামনে তো ওই যে দুলাল সত্তরদেরকে মারলো, এই যে এই জায়গাটা।
আপনার নাম?
আমার নাম নারায়ণ দাস।
এই জায়গাটার নাম?
উত্তর মহাকালগুড়ি, দাসপাড়া।
দাদা, কি বিষয়ে আজকে আপনারা বিক্ষোভ দেখালেন?
এখানে আমরা বিক্ষোভ দেখালাম মানে কি, আমাদের পার্শ্ববর্তী অঞ্চলে ফরেস্ট আসে, ফরেস্ট থেকে হাতি আসে। হাতি আসার ফলে মানে একজনকে মারাও গেছে হাতি, একজন মারা গেছে হাতির প্রভাবে। তো তার জন্য আমরা ফেন্সিং লাইনের আবদারের জন্য এখানে আসছিলাম বিক্ষোভের জন্য, কারণ মানে বস্তিতে থাকা যাচ্ছে না হাতির জন্য, এমন অবস্থা, প্রতিদিন হাতি আসতেছে। মানে একটা লোক বাড়ি থেকে যে বেরোবে এই সমস্ত মানে অত্যাচার নিয়ে মানে বের হচ্ছে, বাজার থেকে যাবে সেই ব্যবস্থাও নাই। তার জন্য এখানে আমরা বিক্ষোভ দেখালাম। তার জন্য এখানের অফিসার আমাদেরকে একটা আশ্বাস দিল যে ফেন্সিং লাইনের একটা ফর্ম মানে অ্যাপ্লিকেশন দিতে। তো সেটার জন্য আমরা সবাই মিলে একটা অ্যাপ্লিকেশন দিব। তারপরে বলছে বিটবাবু যে পরবর্তী সময়ে এই ব্যবস্থাটা আর কি করে দিবে, ফেন্সিং লাইনের ব্যাপারটা আর কি করে দিবে।
এর আগেও তো আপনাদের এলাকায় ফেন্সিং লাইন ছিল।
তো সেই সময় ফেন্সিং লাইন ছিল, কিন্তু এই 10 কিলোমিটার আন্ডারে একটা ফেন্সিং লাইন দেওয়া হয়েছিল, কিন্তু আমাদের ওইদিকে যে ফেন্সিং লাইনটা ছিল সেখানে কোনোদিনও কারেন্ট আসে নাই, এবং মনে করো সেখানে কোনোদিন কোনো মানে একটা সন্ধ্যাবেলায় যে কারেন্ট থাকে সেই কারেন্টের কোনো ব্যবস্থাই ছিল না ফেন্সিং লাইন। তো সেই ফেন্সিং লাইন কীভাবে থাকে?
এখন কি আছে? আগের ফেন্সিং লাইনের অস্তিত্ব আছে কিছু?
এখন তো ফেন্সিং লাইন কোনো কেউ পরিচর্যা নাই, সেই ফেন্সিং লাইন কোথায় গেছে কেউ বলতে পারে না।
আপনার নাম?
আমার নাম সন্দীপ দাস।
আপনার বাড়ি?
আমার বাড়ি বড় বস বাসপাড়া।